বেশ অনেক দিন পর, প্রায় বলতে পারেন করোনার পর আমি এমন কিছু সময় কাটিয়েছি যেটা নিজের সাথে, নিজের পরিবারের সাথে একদম কোয়ালিটি টাইম, একদম ন্যাচারাল বলতে পারেন। তো আমি এগুলো সব কিছু ছোট ছোট ভিডিও ক্লিপস শেয়ার করে আপনাদেরকে দেখাতে চাই, কারণ আমি জানি যে এই মোমেন্টসটা আর কখনো এরকমভাবে হয়তো বা ব্যাক করবে না। তো আমি এটা ভীষণভাবে এনজয় করেছি এবং শুধুমাত্র আমি না, আমার মতন অনেকেই এই সময়গুলোতে অনেক অ্যাক্টিভিটিস করেছে, অনেক যেগুলো কখনোই করা হয়নি, পরিবারের সাথে অনেক বেশি সময় দিয়েছে। সো চলুন আমি ডিটেলস আপনাদেরকে আজকে দেখাবো। তো ছোটোবেলায় আমি এরকম হেয়ার বান করতাম, তো অনেক দিন পর এটাকে আবার রিক্রিয়েট করলাম। মনে হলো যে এটা মানে আজাইরা টাইম বলতে পারেন। সো আজাইরা টাইমে অনেক কিছু মাথায় ঘুরঘুর করে। সো একদমই সময় ছিল অনেক হাতে। দেন হচ্ছে লুডো খেলছিলাম। এই লুডোটা বোর্ডে আমি নর্মালি মোবাইলে লুডোটা খেলতে খুব বেশি পছন্দ করি না। তো অনেকদিন পর আমি আর জিফেন একসাথে লুডো খেলেছি। এটা আমার কাছে অনেক বেশি প্রেশিয়াস ছিল, because of অনেক বলে কয়েও হচ্ছে ওকে খেলাতে পারি না, কারণ ও গেমস খেলতে অনেক বেশি পছন্দ করে। সো ও অল the time ফোনে গেমস খেলতে অ্যান্ড ফোনে স্ক্রলিং করতে পছন্দ করে। অ্যান্ড my favourite part হচ্ছে ড্রয়িং করা। তো এই পিকচারটা আমার কাছে অনেক ভালো লেগেছে এবং এই সময় এই পিকচারটা একদমই পারফেক্ট ছিল। বাই the way, আমি অন্য কোনো প্রসঙ্গে যেতে চাই না, আপনারা অনেক রকমের অনেক কমেন্টস করতে পারেন, অনেক মন্তব্য আপনাদের আসতে পারে, বাট আমি অন্য কোনো প্রসঙ্গ নিয়ে কথা বলবো না। আমি শুধুমাত্র আমার অ্যাক্টিভিটিসগুলোই আমি ওগুলো নিয়েই কথা বলতে চাই এই মুহূর্তে। তো আমি আমার বাসায় একটা ছোট্ট বিড়াল এনেছি, তো ওইটাকেই হচ্ছে প্যাম্পার করতেছিলাম অ্যান্ড ওটার সাথে অনেকগুলো টাইম আমরা স্পেন্ড করেছি আমাদের ফ্যামিলির সবাই। আমার বাসার পুচকিটা বিড়াল খুব পছন্দ করে। আর ফ্রি সময় তো সবারই হচ্ছে রান্নাবান্নার প্রতি অনেক দুর্বলতা কাজ করে। তো আমিও যেহেতু অনেক বেশি ফ্রি ছিলাম, আমার পেজের কোনো কাজ ছিল না, লাইভ ভিডিওস এগুলো কিছুই ছিল না। তো আমিও নতুন নতুন কিছু রেসিপি ট্রাই করছিলাম বাসায় বসে বসে, গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি, তারপর আরও কিছু কিছু। তো সেগুলো হচ্ছে আমি আপনাদেরকে এই ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব অ্যান্ড এইটার একটা ভ্লগ আমি রেডি করব ইনশাল্লাহ, আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। তো এটার কারিটা আমার হাতে রান্না করা ফার্স্ট টাইম, এর আগে আমি আম্মুর হাতে রান্না খেয়েছি, তো এটাও আমার কাছে বেশ ভালোই লেগেছিল। সো আপনারা এইটার একটা ভিডিও তো অবশ্যই দেখেছিলেন, আমি এখানে জাস্ট একটা খুব শর্ট একটা ক্লিপস অ্যাড করে রেখেছি। অ্যান্ড আমার কাছে এই হেয়ার স্টাইলটা অনেক বেশি ভালো লাগে অ্যাজ ইউজুয়াল। তো আমার হেয়ার ফল প্রবলেম হচ্ছিলো, that's why হচ্ছে আমি এইটা ন্যাচারালি করার ট্রাই করেছি যে ন্যাচারালি করলে কেমন লাগে, অ্যান্ড সি the result.
এরপর ফ্রি বসে থাকার সময় আমার পেজের কিছু অর্ডার ছিল অ্যান্ড ওগুলো আমি হচ্ছে রেডি করছিলাম, দেন খাচ্ছিলাম। বসে থাকলে ক্ষুধা বেশি লাগে, এটা সেটা খেতে মন চায়, তো আমার অবস্থা ঠিক সেই রকমই হয়েছিল। আমি একটার পর একটা খাচ্ছিলাম অ্যান্ড খুঁজছিলাম যে কি কি বাসায় আছে, খাবার কি কি আছে, মানে এই মুহূর্তে খেতে হবে। তো গ্যান্ডারি নিয়ে বসলাম, এটা খেতে প্রায় ভালোই একটা সময় ব্যয় হবে। তো আমি ভাবলাম যে এটা খাওয়া যায়, এটা খেতে খেতে অনেক সময় লাগবে, চাবাতে অনেক সময় লাগবে, চাপাটা ব্যথা হয়ে যাবে, তারপর হচ্ছে আর কিছু খেতে মন চাইবে না। আর এত বেশি খেয়ে দেও আমি হাতির মতন হয়ে গেছি, একটা you can you can say বাচ্চা হাতি। তো এই তো আপনাদের বলবেন যে গ্যান্ডারি খেতে কার কার ভালো লাগে। আমাদের দেশের ভাষায় গ্যান্ডারি বলে, অনেক দেশে অনেক রকম নাম আছে, অনেকেই অনেক নামে বলতে পারেন। এরপর হচ্ছে বসে বসে কফি খাচ্ছিলাম। এটা অন্য আরেকটা দিনের একটা ক্লিপ, কারণ প্রচুর মাথা ব্যথা ছিল সারা দিন। তো বিকালবেলা ভাবলাম যে একটা ব্ল্যাক কফি না খেলেই আমি আর উঠে বসতে পারবো না। তো ব্ল্যাক কফিটা খাওয়ার পর মতে আমার অনেকটাই ভালো লেগেছে। এবং এইটা হচ্ছে আমার সবচেয়ে স্যাটিসফাইং একটা প্লেস, আমার বারান্দা, আমার হাতে করা। অ্যান্ড এগুলো হচ্ছে আমাদের টুকটাক fun video and sunset video বলতে পারেন, মানে আমরা অনেক we have lots of fun. Then ওনাকে একটু প্যাম্পার করে দিচ্ছিলাম, তার মাথায় তেল দিয়ে দিচ্ছিলাম অ্যান্ড সে গেমস খেলতেছিল। তো সামটাইমস তাকে গেমস খেলতে দেখে আমার ভালো লাগে, but most of the time তাকে গেমস খেলতে দেখলে আমার খুব বিরক্ত লাগে। তো আমি তখন তাকে কোনোভাবেই ব্লক করার ট্রাই করি যেন সে গেমস খেলতে না পারে, সে যেন আমাকে অ্যাটেনশন দেয়। অ্যান্ড এই তো আমরা একটু সেলফ কেয়ারও করছিলাম, আমি নিজেও করছিলাম, তো কেননা ওকে করে দেই। ওরা সারা দিন হচ্ছে বাইরে কাজ করে, রোদে যায়, অ্যান্ড ও অনেক বেশি হচ্ছে নিজের কেয়ার কম নেয়, স্কিন কেয়ার একদমই নেয় না বললেই চলে। তো আমি আমার পেজের এই থানাকাটা দিয়ে দিয়েছিলাম, কারণ এটা ছোট বড় সবাই দিতে পারে অ্যান্ড ছেলেদের ফেসের জন্য এটা অনেক ভালো কাজ করবে, ন্যাচারাল একটা জিনিস স্যাফরনের, তো সেটা দিয়ে দিচ্ছিলাম। অ্যান্ড তারপর হচ্ছে শাওয়ার টাওয়ার শেষ করে ওই দিন আমি খিচুড়ি করেছিলাম। এই হচ্ছে খিচুড়িটা, এটা রান্না হচ্ছিল, শুকনা মরিচ দিয়ে অ্যান্ড কালো জিরা অ্যাড করেছি। সবাই আমরা ভিডিওতে শেয়ার করি যে নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন। অবভিয়াসলি ভাই, নিজের লাইফ নিজেকে ভালোবাসবো না তো আর কাকে ভালোবাসবো? তাই নিজেকে একটু প্যাম্পার করতেছি, আমার চুলের যত্ন নিচ্ছিলাম। এবং এই আমাদের হচ্ছে বাসার ছোট্ট টুনি, ছোট্ট সদস্য, সবচেয়ে ছোট্ট সদস্য।
ফর্চুনেটলি তার সাথে আমার ড্রেস ম্যাচিং হয়ে গিয়েছিল অ্যান্ড তাড়াতাড়ি করে তাকে ছাদে নিয়ে গিয়েছিলাম। একটু পরেই সে প্যাম্পও শুরু করে দিবে। এবং এই যে ভিডিও ক্লিপ নিতে নিতে সে দুইটা সজনে পাতা খেয়ে ফেলেছিল, তারপর তার মুখ থেকে বের করতে হয়েছে এবং সে অনেক কান্নাকাটি করেছিল। তো এই যে তাকে হচ্ছে আমি একটু প্যাম্পার করছিলাম যেন সে না কান্নাকাটি করে, আর দেখানো যাবে না তাকে। আর এই যে দুইজনকে দেখতেছেন, এই দুজন এত দুষ্টামি করে, মানে মারামারি, একটা ঘুমাচ্ছে আর আরেকটা ওই ঘুমন্তটাকে উঠানোর জন্য কেমন করতেছে। তো পরের দিন খুব জোরে বৃষ্টি হয়েছিল এবং আমি ভিজতে পারছিলাম না বাইরে গিয়ে, কারণ আমার মানে অসময়ে একটা বৃষ্টি চলে আসছে বলা যায়। তো বারান্দাতে এই বৃষ্টির ফোঁটাগুলো ছিটে আসতেছিল এবং আমি খুব এনজয় করছিলাম। এবং বৃষ্টি আমার লাইফে একটা অন্যরকম পার্ট, অনেক ভালো মোমেন্টসগুলো এই বৃষ্টির সাথে আমার জড়িয়ে আছে এবং বৃষ্টিটা আমার সাথে খুব যায়। লাইক আমি আমি এক্সপ্লেইন করতে পারছি না অ্যাকচুয়ালি, যদি কখনো এক্সপ্লেইন করতে পারি দেন হয়তো বা আমি আপনাদেরকে বলবো। সো বৃষ্টিটা আমার সাথে কেন জানি রিলেট করে আমার লাইফের সাথে, আর আমি খুব মুগ্ধ হয়ে আমি বৃষ্টিটাকে মানে দেখি। আমার বৃষ্টির শব্দ, বৃষ্টির সময় নিস্তব্ধতা আমাকে অনেক বেশি অ্যাট্রাক্ট করে। সো জানি না কার কেমন লাগে, অনেকে বৃষ্টি পছন্দ না, but I love so much বৃষ্টি। <laughs> তো বৃষ্টি এবং এইটা খুব সুন্দর একটা ওয়েদারে পড়ছিল। বৃষ্টিটা শেষ হওয়ার পর মুহূর্তেও রোদটা উঠেছিল এবং ওই রোদের ভিডিওটা আমি মেবি নিতে ভুলে গিয়েছিলাম। রোদটাও খুবই সুন্দরভাবে উঠেছিল, ওইটাও আমার কাছে খুব ভালো লাগে। তো এই ছিল আমার অ্যাক্টিভিটিসগুলো, আমি খুব ন্যাচারালি সময়গুলো পার করেছি। তো আপনারাও জানাবেন যে আপনাদের সময়গুলো কিভাবে পার হয়েছে, আপনাদের মোমেন্টসগুলো আমার সাথে শেয়ার করবেন। Thank you so much.